খন্দকের যুদ্ধ মুসলিম ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং এর আধুনিক প্রাসঙ্গিকতা। হযরত মির্জা মসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, কর্তৃক তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে প্রদত্ত জুমার খুতবার মূল বিষয়বস্তু ছিল খন্দকের যুদ্ধ থেকে প্রাপ্ত শিক্ষাসমূহ। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যা নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনকালীন সময়ে সংঘটিত হয়েছিল। নিম্নে খুতবার মূল শিক্ষাগুলো বিশদভাবে তুলে ধরা হল। এক. ঐক্য ও সম্মিলিত প্রচেষ্টা। খুতবার মূল শিক্ষা ছিল মুসলমানদের সম্মিলিত প্রচেষ্টার উপর, যারা কঠিন পরিস্থিতিতেও খন্দক খননের কাজ সম্পন্ন করেছিল। পবিত্র নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে সাহাবীরা একত্রে কাজ করেছিলেন নিজেদের সম্প্রদায়কে রক্ষার জন্য। এই ঐক্য এবং সহযোগিতা দেখিয়েছে যে কিভাবে যৌথ প্রচেষ্টা এবং দায়িত্ববোধ অ্যাডভার্সিটি বা বিপর্যয় মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে এটা স্পষ্ট হয়েছে যে যে কোনো স্তরের বা অবস্থানের ব্যক্তিরাই কমিউনিটির কল্যাণের জন্য অবদান রাখতে পারে এবং রাখা উচিত। দুই. নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপন। পবিত্র নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র খননের তত্ত্বাবধান করেননি, বরং সাহাবীদের সঙ্গে নিজ হাতে খন্দক খননে অংশগ্রহণ করেছেন। তার এই অংশগ্রহণ প্রমাণ করে যে সত্যিকারের নেতৃত্ব মানে হচ্ছে দৃষ্টান্ত স্থাপন করা, বিনয় সহকারে কাজ করা এবং বৃহত্তর কল্যাণের জন্য যে কোনো দায়িত্ব পালন করতে প্রস্তুত থাকা। এই ধরনের নেতৃত্ব অনুসারীদের মধ্যে আনুগত্য এবং মনোবল বাড়ায়। তিন. পরামর্শ ও নতুনত্ব। খুতবায় বলা হয়েছিল, খন্দক খননের ধারণা এসেছিল হজরত সালমান ফার্সি রাজি আল্লাহ তাআলা আনহু থেকে, যিনি সেই সময়ে একটি নতুন যুদ্ধ কৌশল প্রস্তাব করেছিলেন যা আরবদের মধ্যে পরিচিত ছিল না। পবিত্র নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শের শুরা মাধ্যমে এই প্রস্তাব গ্রহণ করেন, যা দেখায় যে সঠিক সিদ্ধান্ত গ্রহণে পরামর্শের গুরুত্ব অপরিসীম। নেতৃত্বের ক্ষেত্রে নতুন চিন্তা ও উদ্ভাবনী ধারণা গ্রহণ করার জন্য সর্বদা উন্মুক্ত থাকা উচিত। এটি নেতৃত্বে অন্তর্ভুক্তির গুরুত্ব এবং বিভিন্ন দৃষ্টিকোণকে মূল্যায়ন করার গুরুত্ব শেখায়। চার. বিপর্যয় ধৈর্য ও দৃঢ়তা। সাহাবীরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, যেমন ক্ষুধা, ঠান্ডা এবং অবসাদ, তবে তারা তাদের বিশ্বাসের কারণে এবং পবিত্র নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উৎসাহের কারণে ধৈর্য ধারণ করেছিল। এটি আমাদের শেখায় যে কঠিন সময়ে দৃঢ়তা ও ধৈর্য ধারণ করা অপরিহার্য এবং উচ্চতর কোনো উদ্দেশ্য থাকলে তা মানুষকে অটুট থাকতে উদ্বুদ্ধ করে।
পাঁচ. বিশ্বাস ও আল্লাহর সহায়তা। খুতবায় খন্দক খননের সময় ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা উল্লেখ করা হয়েছিল, যেমন পবিত্র নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক একটি বিশাল শিলার ভাঙন এবং উজ্জ্বল স্ফুলিঙ্গ, যা ভবিষ্যৎ বিজয়ের প্রতীক ছিল। এই ঘটনাগুলো দেখায় যে বিশ্বাসের শক্তি এবং আল্লাহর সহায়তা কঠিন সময়ে কিভাবে মানুষের জন্য প্রতিফলিত হয়। আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণতায় দৃঢ় বিশ্বাস রাখা এবং কঠিন সময়েও আশার আলো দেখা শিখায়। ছয়. মানবতা ও হাস্যরস। কঠোর পরিশ্রমের মাঝেও হজরত জাইদ বিন সাবিত রাজি আল্লাহু তাআলা আনহু এর সঙ্গে সাহাবীদের হাস্যরস খন্দকের খননকালে কিছুটা হালকা মেজাজ তৈরি করে। নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই পরিস্থিতিতে তার মৃদু প্রতিক্রিয়া দেখায় যে কঠিন সময়েও মানবতা এবং দয়াশীলতার স্পর্শ রাখা উচিত। এর মাধ্যমে কমিউনিটির মাঝে পারস্পরিক শ্রদ্ধা এবং যত্নের মান বজায় রাখা জরুরি। সাত. ক্ষমা এবং দায়িত্বশীলতা। যখন নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে হজরত জাইদ বিন সাবিত রাজি আল্লাহু তাআলা আনহু মজা করায় কিছুটা চিন্তিত হয়েছিলেন, তখন তিনি সাহাবীদের মৃদুভাবে সতর্ক করে দিয়েছিলেন। এটি দেখায় যে একজন মুসলমানের উচিত নয় অন্য মুসলমানকে অনাকাঙ্ক্ষিতভাবে কষ্ট দেওয়া। সমাজে সহানুভূতি এবং দায়িত্বশীল আচরণ বজায় রাখা অপরিহার্য এবং প্রতিটি সদস্যের উদ্বেগ বিবেচনায় নেওয়া উচিত। আট. ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। খুতবায় উল্লেখ করা হয়েছিল যে খন্দকের যুদ্ধের সময় নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন, যেখানে তিনি মুসলমানদের পারস্য ও রোমের মতো মহান সাম্রাজ্যের উপর বিজয়ের কথা বলেছিলেন। এই ভবিষ্যৎবাণীগুলো সাহাবীদের মনোবলকে চাঙ্গা করেছিল এবং তাদেরকে তাদের মিশনের চূড়ান্ত সফলতায় দৃঢ় বিশ্বাস প্রদান করেছিল। এটি দেখায় যে কঠিন সময়ে নেতাদের উচিত তাদের অনুসারীদের দূরদর্শী চিন্তা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর প্রতি মনোনিবেশ করতে উদ্বুদ্ধ করা। নয়. আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস। খুতবায় শেষের দিকে উল্লেখ করা হয়েছিল, খন্দকের যুদ্ধের সময় মুসলমানরা যে প্রতিকূলতার সম্মুখীন হয়েছিল, তা সত্ত্বেও নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণীগুলো শেষ পর্যন্ত পূর্ণ হয়েছিল। এটি শেখায় যে আল্লাহর পরিকল্পনার উপর দৃঢ় বিশ্বাস রাখা গুরুত্বপূর্ণ, এমনকি পরিস্থিতি যতই কঠিন হোক না কেন। ধৈর্য এবং অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর প্রতিশ্রুতিগুলো একদিন বাস্তবায়িত হয়।
দশ. দোয়া ও আত্মচিন্তা। হুজুর, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, তার খুতবার শেষে সবাইকে দোয়ার উপর গুরুত্ব দেওয়ার আহ্বান জানান এবং আল্লাহর করুণা ও নিরাপত্তার জন্য প্রার্থনা করার কথা বলেন। একজন বিশ্বাসীর জীবনে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত প্রতিকূল সময়ে। দোয়া মানুষকে শান্তি, দিকনির্দেশনা এবং আল্লাহর সহায়তার আশ্বাস প্রদান করে। সংক্ষেপে, এই খুতবায় নেতৃত্ব, ঐক্য, দৃঢ়তা, বিশ্বাস, পরামর্শ এবং আল্লাহর উপর নির্ভরতার মতো গুরুত্বপূর্ণ শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে। এটি একটি শক্তিশালী স্মারক হিসেবে কাজ করে যে, বিপর্যয়কর পরিস্থিতির মধ্যেও আল্লাহর প্রতি বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং পারস্পরিক সহযোগিতা মানুষকে বিজয় এবং সফলতার পথে নিয়ে যায়।
In a world craving connection, Radio V O I B bridges the gap, uniting hearts with God and each other through the power of voice. Join us on a journey of faith, love, and community, one broadcast at a time. Radio V O I B, where every voice is heard and every heart is touched.